হ্যাঁ?
কন কিসে?
মানে আপনি আমার জন্য রাগ হয়ে খাবারটা রেখে দিলেন?
না রাখছি বলেন আপনার সমস্যাটা কি বলেন।
না খাইবো বলেন বলেন আমি
না আপনি পরে খেতে পারবেন তো?
হ্যাঁ খাইতে পারলাম কন।
আচ্ছা ঠিক আছে আমি যেটা বলতে চাইছিলাম যে ভাই আপনি কিভাবে সম্ভব?
হ্যাঁ।
আর আপনি নাকি যেখানে যান সেখানে নাকি পুরো খায় শেষ করে ফেলেন দুনিয়াদারি।
হুম অবশ্যই।
মানে এত কেন খান আপনি? আপনার সমস্যা কি?
আমি খাই।
এত কেন খাবেন আপনি?
আমি ছোটোর থেকে বেশি খাই।
না এত খাওয়া তো ঠিক না এত খাওয়া তো মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আচ্ছা আপনি আমার খাওয়ার সময় বামার দেন কি লেখা কোন তো? আপনি জানেন যে আমার খাইলেই খালি খিদা লাগে।
তাহলে খাওয়াটা বন্ধ করে দেন তাহলে তার ক্ষুধা লাগে না তাই না?
ভাই দেখছেন খাওয়ার সময় বামার দেন দেয়।
ভাই গরমে আমরা বাঁচতেছি না এই গরমে দাঁড়ান।
ভাই ভাই এরা এরা হইলো গণমাধ্যম কর্মী বুঝছেন?
হ্যাঁ।
আপনি এত খান না ওই খাওয়ার ভিডিও সারা দুনিয়া দেখতেছে সারা জাহান মানুষ দেখতেছে তো ওই আপায়
হ্যাঁ।
না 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 তা বশির ভাই আমি আপনাকে একটা কথা বলি।
খুব
এই এমনিতেই কিন্তু প্রচুর রকমের গরম পড়তেছে বাংলাদেশে অনেক গরম।
হুম।
আর এই গরমে আমরা কিন্তু খাবার দাবার কম খাইতে পারি।
কম খাই।
আর বেশি খাওয়াটাও আমাদের জন্য অনেক ঝুঁকিপূর্ণ।
হুম হুম।
কারণ আমাদের খাবার খাইতে হবে একটু লিমিটে। যেহেতু গরমের দিন শরীরের ভিতরে একটু স্বস্তি রাখতে হবে।
হ্যাঁ।
কিন্তু মানুষ তো খাওয়া দাওয়া অতিরিক্ত করলে অস্বস্তির মধ্যে পড়ে যায়। যেমন জহির ভাই আজকে যেই পরিমাণে খাচ্ছে ভাই গরমের দিন তেলে ভাজা জিনিস আপনি কি করে সম্ভব?
দেখেন কি নিয়ে পড়ছে।
এই যে তেলে ভাজা জিনিস গরমের মানে এই যে কামড়ায় কামড়ায় খাইতেছেন কেমনে সম্ভব ভাই? মানে কেমনে কি বুঝলাম না।
কারণ আপনারা কি কইতে হবে এটা কোন?
ভাই এত খাইলে আপনার প্রবলেম হয় না?
না আমার প্রবলেম হয় না।
আচ্ছা আপনি যে এত খান এত ই করেন মানে কেমনে কি আপনার ঘরে আপনার কি বউ আছে বাচ্চা কাচ্চা আছে?
না, বউ নাই।
আপনার কি ইয়ে আছে গার্লফ্রেন্ড আছে তাহলে?
নাই।
কিছুই নাই?
না কিচ্ছু নাই।
এমনি খাইলে দুনিয়াদারিও শেষ হয়ে যায় তাহলে গার্লফ্রেন্ড আর বউ করতে থাকবো দর্শক কন আপনিই কন। আমি আজকে হাতে না হাতে ধরার জন্য কিন্তু আসছি এই জায়গায় বসির বাইরে বারবার আমি কল দিতেছিলাম যে কোথায় আছে কোথায় আছে কিন্তু এর জন্যই মনে হয় আমাকে মনে করেন যে খাবারের পরে ডাকছিলেন না?
না আপা অনেকক্ষণই আসছে ধরে নাই অনেক অনেক মিডিয়ার লোকের ওনারে ফোন দিছে ধরে নাই ঠিক আছে? এখন ওই আপনার ডাইরেক্ট আইসে পড়ছে দেখে আপনার সাথে কথা বলতেছে।
শোনেন
ভাই আমি তো বললামই যে আমি মিরপুরের মধ্যে আছি ভাই আমাকে বলেন ঠিকানাটা বলেন।
হ্যাঁ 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 এই জন্যই আর কি বলা।
আপু আপনার একটা কথা বলি এই যে আপনার খাবারের ব্যাপারটা যে বললেন বেশি খাই কি লেগা আর
জি, বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ কেন খান? এত এত করলে তো আপনার শরীর খারাপ হয়ে যাবে স্ট্রোক হবে।
আর মেয়েরা আমারে কেন বিয়া করে না জানেন?
কেন?
এই যে আমি বেশি বেশি খাই দেখা মেয়েরা আমার কাছে আহে না।
এই কিছুদিন আগে কিন্তু একটা আপু বিয়ে করতে চেয়েছিল আপনাকে আপনি খান থেকে বিয়ে করেছিল বলেছিল কিন্তু সেই আপুটাও হারিয়ে গেছে আপনার এই শুধু খাওয়ার কারণে।
শোনেন ও গেছে কারণ কি জানেন?
কি কারণ?
সকালে ভাত রাইন্দা থুইছে এতটি ভাত খাইয়ে আমি পাতি লুপ্ত করে থুইছে আয়া দেহে ভাত নাই এই জন্য আমার থিয়া গেছে গা।
হ্যাঁ। মানে দেখছেন দর্শক এটা কোনো কথা? কোনো সংসারে হাজবেন্ড যদি বউ রান্না করে রেখে দিছে আর হাজবেন্ড এসে খায় দেয় পুরো শেষ করে রেখে দিচ্ছে তো কে থাকবে? আপনার কি ইচ্ছা করে না একটু সংসার করি একটু প্রেম করি একটু বউরে নিয়ে ঘুরি বউ থাকুক এটা চান না নাকি জীবনে শুধু খাওয়াটাকেই ভালোবাসলেন?
আরে বেশি খাই দেখেই তো আমার কাছে কেউ আহে না প্রেম করবো তো দূরের কথা।
একটু কম খাইতে পারেন না একটু প্রেম টেম করতে করতে পারেন।
না আমি কম খাইতারুম না।
আপনি খাওয়াটাকে এতটা ভালোবাসেন যে আপনি খাওয়াটাই খাইতে হবে?
হ্যাঁ।
এটা কি কোনো আপনার কি?